কেমন আছেন?
ভালো নয়,
কেন, অসুবিধা কি?
খাটাখাটি সেরকম হচ্ছে না আর কি।
ও, খাটাখাটনি হচ্ছে না এখন?
না,
তাহলে সংসার চলে কিভাবে?
চলে এরকম সাহায্যের উপরে আর কি।
ও,
সাহায্য দিলে
মাসে মাসে কটাখানি কাজ হয়?
এই দশ বারো দিন হয়।
দশ বারো দিন হয়, তাতে সংসার চালাতে হয়।
হুম, তারপর সাহায্য নিতে হয় আর কি,
তা এর তার কাছ থেকে সাহায্য পেলে কোনো রকম চলে যায়।
নিলে চলে যায়, চলে যায়।
আচ্ছা আচ্ছা।
ঘরে কজন?
ঘরের ছেলে মেয়ে
ছেলে মেয়ে, ছেলে তিনজন।
সবাই আলাদা?
না না, বাচ্চা গা তো।
বৌমা হয়েছে নাকি?
ও, ছোট
না, বোমা হয়ে গেল।
বিয়ে করেননি ছেলে মেয়ে?
হুম,
ছোট বাচ্চা ছেলে
মেয়ে
তো বাচ্চা
ছেলে।
কজন?
মেয়েগুলো আগের পক্ষে বিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা। তাহলে ঘরে এখন খেতে কজন?
ও,
এখন তিন চারজন।
চারজন খেতে।
হুম, একা।
রোজগার আপনি একা? মাসে কদিন কাজ করতে পারেন?
মাসে এই দশ বারো দিন বলছি।
দশ বারো দিন।
দশ বারো দিন,
তারপরে সাহায্যের উপরে এদের সাহায্য
দশ বারো দিনে কত টাকা হয়ে যায় আপনার
হ্যাঁ, চারশো সাড়ে চারশো মতন।
ডেলি?
হুম, ডেলি
মানে চার চার হাজার সাড়ে চার হাজার টাকা এরকম হয়।
চার হাজার সাড়ে চার হাজার টাকা হলে
তাতে আপনাকে চারজন পাঁচজনের সংসার এক মাস চালাতে হয়।
চালাতে হয়, আর তবুও অভাব হয়ে যায়।
এর এর তার কাছ থেকে সাহায্য নিয়ে চালাতে হয় আর কি।
হুম,
অসুখ বিসুখ হলে কি করেন?
কী করবে আর,
অসুখ বিসুখ হলে ডাক্তার টাক্তার দেখান?
ডাক্তার ফাক্তার দেখান,
দেখা দেখানো হয়?
ধার পার হয়ে যায়,
ঠিক আছে।
খুব সমস্যার মধ্যে আছেন তাহলে,
সমস্যার উপরে আছে আর।
খুব কষ্টের মধ্যে আছেন তাহলে খুব।
হুম,
তাহলে এক কাজ করুন, আমরা আপনাকে একটা ফোন নাম্বার দিয়ে যাব,
আচ্ছা,
ঠিক আছে?
হুম
ওই ফোন নাম্বারে আপনার সুবিধা অসুবিধা, ডাক্তার দেখানো বা কোনো সমস্যা যদি হয়, কোনোভাবে
হুম হুম
যদি খাবার না থাকে।
হুম,
যদি খাওয়ার চাল ডাল তরি তরকারি যদি না থাকে, আপনি ওই ফোন নাম্বারে জানাবেন এবং আমাদের সংস্থা থেকে যে কেউ হয়তো এসে আপনাকে যতটা সম্ভব যতটা সম্ভব চেষ্টা করবে যে আপনাকে সাহায্য করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাহায্য করবে। আচ্ছা,
ডাক্তার দেখা দেখানো, ওষুধপত্র আনা, খাওয়া দাওয়া, যে কোনোভাবে যদি যে কোনোভাবে যদি আপনি কোনো সমস্যায় পড়েন, আমাদের ওই ফোন নাম্বারে জানালে আমরা এসে আপনাকে সাহায্য করার চেষ্টা করব অবশ্যই।
হুম, আচ্ছা, হুম, জানাবে, সাহায্য করবে। হুম,
আচ্ছা, কোথাও থেকে কোথাও থেকে কোনো সাহায্য পাননি আপনি?
কোনোভাবে হ্যাঁ
না, সাহায্য বা এখন পাইনি তো এখন।
কোথাও থেকে কোনো জায়গা থেকে পাননি?
না,
রে- রেশন পান তো?
হুম, রেশন বা পায়।
রেশন চাল ডাল পান তো?
হুম হুম।
কত করে চাল পান মাসে?
মাসে ওখানে ছ কিলো।
ছ কিলো চাল।
হুম।
তাহলে এক মাস তো হয় না ছ কিলো চালে, তাহলে বাজার থেকে কিনতে হয়।
হুম, হয় না। বাজার থেকে কিনতে হয়।
কত করে কিনতে হয় চাল এখন?
হুম, এক বস্তা এক বস্তা চালের দাম হাজার টাকা ধরো।
হাজার টাকা, পঁচিশ কেজি চালের বস্তা।
পঁচিশ কিলো দিলে টুকু টুকটাক হয়ে যায় আর কি।
খুব খুব কষ্টের মধ্যে দিন কাটাতে হয়।
খুব কষ্ট হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনার চিন্তা করার দরকার নেই, বুঝলেন?
আচ্ছা।
আমরা আপনাকে যে ফোন নাম্বারটা দিয়ে গেছি ওই ফোন নাম্বারে আপনি ফোন করবেন,
হুম। আচ্ছা।
ফোন
তখন আম- আমরা যে কেউ এসে আমাদের সংস্থা থেকে আপনার যাবতীয় যা দরকার, ডাক্তার বলুন, অসুখ বিসুখ বলুন, ওষুধ বলুন, বা চাল ডাল খাওয়ার জিনিস যাই লাগুক, আমরা এসে আপনাকে সাহায্য দিয়ে যাব, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম। হুম। ঠিক আছে।
আপনি কোনো সংকোচ মনে করবেন না, ঠিক আছে?
আচ্ছা। ঠিক আছে।
কোনোভাবে কোনোভাবে কার্পণ্যতা করার দরকার নেই।
আচ্ছা।
যদি কোনোভাবে কোনোভাবে যদি কোনো অসুবিধায় পড়েন আমাদের অবশ্যই জানাবেন,
হুম। আচ্ছা।
বা কোনো সময় যদি খাবার না থাকে, বা অসুখ হয়েছে ডাক্তার দেখানোর পয়সা নেই, বা ওষুধ কেনার পয়সা নেই, তাহলে আপনি অবশ্যই আমাদের জানাবেন, আমরা এসে আপনার যা যা লাগবে তার ব্যবস্থা করে দিয়ে যাব, ঠিক আছে দাদা?
হুম। আচ্ছা। ঠিক আছে। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে?
আসি তাহলে। হ্যাঁ,
হ্যাঁ,
নমস্কার।
আপনার নামটা কি?
নমস্কার।
আপনার নাম?
বাবলু হাঁসদা।
বাবলু হাঁসদা।
বাবলু হাঁসদা।
হুম।
বাড়ি কোথায়?
তেঁতুলিয়া।
তেঁতুলিয়া, এগরা।
এগরা।
ঠিক আসি তাহলে দাদা আজকে, নমস্কার।
হ্যাঁ, আচ্ছা, নমস্কার।
নমস্কার।